এই এই কারা দিল আপনারা দিয়েছেন ভারত রাজনীতি না যায় তাহলে পাকিস্তান মন্ত্রী রাজনীতি যায় কিভাবে সেটা তো যাইতে পারে না আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে এবং উল্লাসের সঙ্গে সংহতি প্রকাশ করতে গিয়ে যখন জাতীয় সংগীত গাওয়া হচ্ছিল এই জাতীয় সঙ্গীত গাওয়াটা বন্ধ করা হচ্ছে চাপ দিয়ে এটাকে বাদ করা হচ্ছে এবং আমরা কিন্তু আগেও দেখেছি জামায়াতের যে সাবেক আমির জনাব গোলাম আজমের ছেলে তিনি কিন্তু এই জাতীয় বাতিল কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে এবং জামায়াতের আমিরের যে ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জনাব আজমি তিনি যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও একটু আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই যে তিনি বলেছেন যে

ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার ওই সময় ঘটনাটা একটু আমি যদি জেদ ধরি আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি এখানে উপস্থিত ছিল আমি সেখানে উপস্থিত ছিলাম না সেখানে আজান হচ্ছিল সম্ভবত ওইখানে যারা হুজুর যারা ছিল কয়েকজন এটার ব্যাপারে বলেছে যে এটা একটা এখন থামাতে হবে অথবা আরো কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকে তদন্ত করতে হবে জাতীয় সংগীতের ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে যেহেতু বাংলাদেশ এটা তার সংবিধানে জাতীয় সঙ্গীত হিসেবে আহ এটাকে ইনক্লুড করা হয়েছে আমরা বাংলাদেশকে বাংলাদেশের সার্বভৌমত্বকে থেকে ওন করি সুতরাং জাতীয় সংগীত যতদিন তার সংবিধানে রয়েছে এ ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা আমাদের জন্য শোভনীয় নয় এটা প্রয়োজনও আমরা মনে করি না ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতটা নিয়ে যেহেতু দীর্ঘ দিনের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জন মতের কথাগুলো রয়েছে উনিশশো সালের প্রেক্ষাপটে একটা প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে এই জাতীয় সঙ্গীতের বিতর্গত মানে এর সুর ধার করা বা নানান ধরনের কথা এখানে রয়েছে সেই বিষয়গুলোতে আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি প্রয়োজন মনে করে এই রাষ্ট্র তাহলে রাষ্ট্রের এটা দায়িত্ব যে জনসাধারণের সেন্টিমেন্ট দাতাই বাচাই করে

এই স্লোগানটা সাহাবা কারা দিল আপনারা দিয়েছেন জন সরদাব যেটাতে এনসিপি বলছে যে যারা এই স্লোগান দিয়েছে তাদের তাদের দায়দায়িত্বই সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে হবে স্লোগানটা কারা দিল মানে আপনারা আপনারা দিয়েছেন প্রথমত হচ্ছে কোনো ব্যক্তির নাম নিয়ে স্লোগান দেয়া ইসলামী ছাত্র শিবির তার কোনো প্রোগ্রামে কোনো মিছিলে দিয়েছে এরকম কোন প্রমাণ আপনি দেখতে পারবেন না আমরা কোনো ব্যক্তিরputায় বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে এই বাংলা অধ্যাপক গোলাম আজমের কি শেখ মুজিবের কি জিয়াউর রহমানের আমরা মনে করি এই বাংলাটা হচ্ছে বাংলার আপম সাধারণ মানুষ যারা এখানে জন্মগ্রহণ করছে দেশের পক্ষে কাজ করছে দেশের সার্বভৌমত্বকে যারা অন করে তারাই হচ্ছে এই বাংলার এই বাংলার মানুষগুলো সুতরাং কোনো স্পেসিফিক মানুষের বাংলা বা স্পেসিফিক ভাবে এই শ্লোগান আমরা ধারণ করি না বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে জামাত ইসলামের ওইখানে যারা আবহাওয়া করেছে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে যেহেতু গোলাম আজম তিনি এই দেশের স্বীকৃত নাগরিক রাষ্ট্র কর্তৃক তাকে স্বীকৃতি প্রদান করা হয়েছে তিনি বাংলাদেশের নাগরিক সুতরাং আহ তিনি জামাত ইসলামের আমির ছিলেন জামাত ইসলামীর যারা ওইখানে উপস্থিত ছিলেন তাদেরকেও আবেগের বসবর্ত হয়ে এই বক্তব্য দিতে পারে জামাতের কোনো না না আপনি বলছেন যে আপনি বলছেন যে ব্যক্তি নাম ধরে কোনো স্লোগান জামায়াত শিবির এরা দেন আবার বলছেন আবেগের বশবর্তী হয়ে দিতে পারে এটা কে দিয়েছে মানে আপনার কি জানা আছে না আমার জানা নেই আমার জানা নেই আপনি পার্টির মধ্যে এটা কথা বলেছেন যে এরকম একটা স্লোগান কে দিল ওই মুহূর্তে এই স্লোগানটা দেওয়ারই দরকার কি ছিল আমি ছাত্র শিবিরের পক্ষ থেকে দেয়া হয়নি আমরা উপস্থিত ছিলাম না যতটুকু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি করে দিয়েছে এই ব্যাপারে কোনো তথ্য আমরা পাইনি ওকে আমি আপনাকে প্রশ্নটা করে রাখি জনাব মাহফুজকে সাইবার জগতে যে আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে যে আক্রমণের সম্মুখীন হতে হচ্ছে এবং এরকম গালাগালি করা হচ্ছে যেগুলি সেগুলির ব্যাপারে আপনার কোন ধারণা আছে যে এগুলি আসলে কারা করছেন সেই ব্যাপারে প্রশ্নটার উত্তরটা পরে আপনি নিশ্চয়ই দিবেন আমরা একটু জনাব রনি আপনার কাছে একটু যেতে চাই যে রনি আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনি নিশ্চয়ই জনাব মাহফুজের স্ট্যাটাস এবার শুধু না যারা মাহফুজ শুরু থেকেই যে অবস্থানটিতে আছেন আমার কাছে মোরললেস মাহফুজকে একই স্ট্যাটাসের মনে হয় যে উনি একাত্তর সালে জামায়াতের ভূমিকা নিয়ে একটি স্পষ্ট অবস্থান চান এবং সে তিনি মনে করেন যে তাদেরকে এটা ক্ষমা চাইতে হবে এবং এই ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তিনি যখন তুললেন তখন আমরা তাকে সাইবার স্পেসে অসম্ভব প্রতিকূলতার সম্মুখীন হতে দেখলাম এমনকি তিনি তার নিজ দল এনসিপির মধ্যেও আসলে এর মধ্যে থেকে আমি যতটুকু বুঝি যে তিনি অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছেন এই জায়গাটার ক্ষেত্রে কি এনসিপি থেকে আলাদা নাকি এনসিপির একটা বড় অংশ মাহফুজের কথার সমর্থন করেন এবং জামায়াতি ইসলামী কেন এইটাতে আমি যদি বলি জামায়াতি ইসলামীর সমর্থকরা কেন এটাতে এত ব্যাপক প্রতিক্রিয়া দেখালো এমনকি আপনি গরু টরু জব করা কথা কথাও নিশ্চয়ই জানেন আপনার আপনার হিসাবটা একটু আমরা শুনতে চাই ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা দেখেন প্রথম কথা হলো যে এখানে মাহফুজ যে রাজনীতিটার কথা বলছেন সেইটার ক্ষেত্রে জামাত যে রিয়াকশনটা দিচ্ছে এটা এটা নতুন কিছু না এটাতে অবাক হওয়ারও কিছু নাই আর মাহফুজের যে পলিটিক্যাল স্ট্যান্ডটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব জরুরি এটা মাহফুজের ব্যাপারে আমার অনেক আছে তার অনেক বিষয়ের সাথে আমার দ্বিমত আছে কিন্তু এখানে বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আপনার লাগবে এখন মধ্যপন্থার রাজনীতি বিকাশের জন্য যেই ধরনের পজিশন দরকার আপনি দেখেন ভারতের কারণে এখানে ভারত সমস্ত সময় সবসময় হাসিনাকে একমাত্র তাদের প্রতিনিধি বা হাসিনা একটা তার কারণে এখানে ভোটাধিকার বঞ্চিত ছিল এবং এখানে গণতন্ত্র ব্যাহত হয়েছে এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানে হাসিনা এবং ভারত উভয়ের ব্যাপারে একটা ধরনের রায় হয়েছে তো রায় হয়েছে মানে এই না যে আপনি এখন পাকিস্তান পন্থার রাজনীতি করবেন এটা তো হইতেই পারে না কোনোভাবেই হইতে পারে না এটা এবং আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে প্রবলেমটা হচ্ছে ইন দ্য রং সাইড অফ হিস্ট্রি আপনি যখন ইন দ্য রং সাইড অফ হিস্ট্রিতে থেকে রাজনীতিরা ফ্রেম করতে চান তখন আপনাকে বারবার করতে হয় কি আপনি প্রো স্টেট এন্টি ন্যাশনাল পলিটিক্স করেন যেমন ধরেন এই অভ্যুত্থানের পরে সর্বপ্রথম সেনা প্রধান কথা বললো কার সাথে জামাতের আমিরকে ডাক দিল এবং অভ্যুত্থানের পরে এমন একটা ভাইব তৈরি হলো যে জামাত দেশ চালাচ্ছে সমস্ত জায়গায় জামাতের লোক প্রায়োরিটি পাচ্ছে হ্যাঁ এমন একটা একটা বাংলাদেশ জামাত এত বড় সংগঠন হয়ে গেল যে চারদিকে জামাত হ্যাঁ এবং আপনার আওয়ামী লীগের প্রচুর লোক জামাতে ভেরার জন্য লাইন দিল তো এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আপনার বাংলাদেশে যে ধরনের রাজনীতিটা বিকশিত হওয়া দরকার সেটা হারাই যাচ্ছিল আপনার এখানে রিয়াকশনারি পলিটিক্স করার তো কোনো সুযোগ নাই এখানে ক্যাডার ভিত্তিক রাজনীতি এখানে চেতনা ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে তো অভ্যুত্থান স্পিডের সাথে যদি ভারতপন্থী রাজনীতি না যায় তাহলে পাকিস্তানপন্থী রাজনীতি যায় কিভাবে সেটা তো যাইতে পারে না তাহলে অভ্যুত্থানের পরে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আপনার এখানে নির্ভর একটা বাংলাদেশ পন্থা নির্মাণ করতে হবে স্পিড অফ দ্য নেশন আপনার কি বলে যে আবিষ্কার করতে হবে পুনর আবিষ্কার করতে হবে সেটা আবিষ্কার করার জন্য যে ধরনের বয়ান ন্যারেশন তৈরি করা দরকার সেটা অবশ্যই বাংলাদেশ পন্থা হইতে হবে এখন বাংলাদেশ পন্থার একমাত্র এজেন্ট ধরেন বিএনপি এটা তো হইতে পারে না হ্যাঁ বিএনপি কে আপনি বাংলাদেশ পন্থার সমস্ত দায় দায়িত্ব দিয়ে দেবেন আর কোনো আর কেউ এখানে কাজ করতে পারবে না বা আর কেউ এটার আলোকে রাজনীতি করবে না এমন তো না হ্যাঁ আমি যেটা যতদূর মানে বুঝি জনাব মাহফুজ আলম যেটা চেষ্টা করেছেন সেটা হলো যে এখানে ওনার অন্যান্য আগে পরের উনার যে পলিটিক্যাল ডিসকোর্স সেগুলো যদি আপনি খেয়াল করেন দেখবেন যে বরাবরই সে একটা বাংলাদেশ পন্থা বিকাশের কথা বলে এখন বাংলাদেশ পন্থা বিকাশের জন্য আপনাকে এই ধরনের রিয়াকশনারি পলিটিক্স বাদ দিতে পারত হবে ভারতপন্থী এবং পাকিস্তান একটু কোনো না জনপ্রণী একটু বোঝার জন্য আপনাকে আমরা একটু অর্ধেক দেখতে পাচ্ছি আপনি যদি আপনার ডানে একটু সরে আসেন তাহলে হ্যাঁ এটা ঠিক আছে আপনি আমাকে একটু বলেন তো আপনি মানে যে মধ্যপন্থা রাজনীতির কথা আপনি বলছিলেন যে বাংলাদেশপন্থী রাজনীতি আপনি কি মনে করেন জামায়াতে ইসলামী এই রাজনীতির পক্ষে অন্তরায় কারণ বাংলাদেশ পন্থা তো জামায়াতও নিতে পারে জামায়াতের অসবিতাকি বাংলাদেশ পন্থা নিতে মানে 71 সালে আমাদের যাই হোক না যেন কিন্তু মাহফুজকে আক্রমণ মানে অন্যকে অন্যর দিক দিয়ে না মাহফুজের এই আক্রমণ শুধু এটা আজকে এইবার না কিন্তু মাহফুজ যখনই এই জাতীয় কথা বলতে গেছেন তাকে কিন্তু সজ্ঞানে অজ্ঞানে এই আক্রমণের শিকার তাকে হতেই হয়েছে এইটার কারণটা কি আসলে জামায়াতের কি প্রবলেম একটা মধ্যপন্থা বা একটা বাংলাদেশ পন্থা নিলে মধ্যপন্থা বাংলাদেশ পন্থা জামাত তো নিতে পারতেছে না প্রবলেমটা প্রবলেম তো আছেই প্রবলেম নিতে পারতেছে না কেন নিতে পারতেছ না হলো যে তার যে पॉलिटिकल ন্যারেসন সে ন্যারেসনের মধ্যে সে তো সে তো ইসলামি পলটিক্স করে ইসলামি পলটিক্স মানে ইসলামের সে যে বয়ানটা নির্মাণ করতে সেই বয়ানের সাথে তো বাংলাদেশপন্থার যায় না হ্যাঁ তাকে তোই রাজনীতি করতে আবার সে বাংলাদেশপন্থার বিরোধী এটা ও সে বলতে পারবে না তো ফলে তাকে তো হোলসেল ওই জায়গায় আপনারা ধরেন এটা মধ্যপন্থী রাজনীতি সে করতে পারে না সেটা তার দিক থেকে ঠিকই আছে কিন্তু সে যেটা করে তার पॉलिटिकल প্রবলেম যেটা যে কারণে জামাত মনে হয় যে যখন দশকদম আদা আгай আবার সকালে 10 কদম আগায় বিকালে 20 কদম পিছায় যায় এটা মনে হয় অভ্যথানা পরে এটা ভালোভাবে দেখা যাচ্ছে কারণ হলো সে সবসময় একটা প্রো ইষ্টেবলিশমেন্ট রাজনীতি করে যেমন ধরেন দেখেন এই যে সমন্বয়কদের মধ্যে দেখবেন যে অনেককে ছাত্র লীগের সাথে যুক্ত ছিল ছাত্র সাথে যুক্ত ছিল এবং পরে তারা সমন্বয়ক আসার পরে এখন ছাত্র শিবিরের আগারে হাজির হচ্ছে হ্যাঁ এবং প্রশাসনে আপনি দেখেন প্রচুর লোক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সেজে ছিল এখন তারা বিএনপি জামাত হিসেবে হাজির হচ্ছে বিএনপি কম জামাতি বেশি হিসাব হাজিরে এর ফলে প্রফেশনাল যে লোকটা সে কিন্তু ডিপ্লাইড হচ্ছে যা আচ্ছা ওই অমূল্য আমি বঞ্চিত এখনো আমি বঞ্চিত সো আমি বলতেছি যে politically একটা ট্রান্সপারেন্সি যেটা যেটা এইটার এটা গুরুত্ব আছে আপনি এখন ফ্যাসিবাদ তো আপনারা ধরেন শুধুমাত্র শেখাসিনার ক্ষমতা কাঠামোর কারণে আপনার বিকশিত হইতে পারছে তা তো না এটা তো ব্যক্তি চরিত্রের ব্যাপার আপনি তো আপনি যখন আপনার পজিশনের সাথে কম্প্রোমাইজ করেন তখন তো ফেসিবাদকে আপনি ফ্যাসিলিটেট করলেন সেটা আপনি নিজের যে সুবিধার জন্য করেন হ্যাঁ আপনার জীবনের ঝুঁকি ছিল এটা জানেন এটা সবার জন্যই ছিল জীবনের ঝুঁকি কিন্তু তাই বললে আপনি আপনি যখন আপনার আত্মপরিচয়ের সাথে কম্প্রোমাইজ করেন তাহলে তো আপনি মোরালি অনেক নিচে নেমে গেলেন আপনি তো কম্প্রোমাইজ করলেন এই পয়েন্টটা আমাদের মনে রাখতে আপনি আগে যে প্রশ্নটা করলেন হ্যাঁ মাহফুজকে এইভাবে অকথ্য ভাষায় গালি গালাস করা হচ্ছে কেন গালি গালাস করা হচ্ছে এই কারণে তারা মনে করছিল মাহফুজ মাহফুজ হয়তো জামাতের প্রতি সিম্পেটাইজ হবে অথবা যেহেতু তারা একসাথে আন্দোলন করছে এবং শিবিরের অনেক লোক মানে অনেক কর্মী হ্যাঁ তাদের সাথে ছিল এবং একসাথে একটা সম্পর্ক আছে সেখানে মাহবুজ তাদের রাজনীতিকে রক্ষা করার জন্য বা তাদের রাজনীতিকে বিপদে ফেলা ফেলে এরকম কোন পজিশন নিতে পারে না এটা হলো সম্পর্কের জায়গার থেকে তারা চিন্তা করছে কিন্তু সমস্ত সম্পর্কের সে গুরুত্বপূর্ণ হলো রাজনীতি এনসিপি কে যদি একটা রাজনীতি করতে হয় হ্যাঁ আপনি যেটা বললেন যে এনসিপি আমি আমি একটা কমেন্ট করি আজকে এনসিপি যদি এনসিপি পলিটিক্স যদি দাঁড়াইতে হয় মাহফুজের লাইনেই দাঁড়াইতে হবে মাহফুজ মাহফুজের লাইন যদি তারা ফলো করতে না পারে এনসিপির কোন ভবিষ্যৎ নেই কারণ এনসিবির মধ্যে এরকম কিছু লোকজন আছে যারা এই পাঁচ বছর চাই দশ বছর চাই হ্যাঁ এবং একটা অনলাইনে এক ধরনের আপনার ফ্যানাটিক প্রবণতা তৈরি করা এবং এখানে খায়া না খায়া মধ্যপন্থার বিরোধিতা করা বিরোধিতা করে এটা কাউন্টার ফ্যাসিজম দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং না সংস্কার না নির্বাচন মাসখান থেকে যেভাবে একটা নন পলিটিক্যাল এনজিও প্রজাতন্ত্রী বাংলাদেশ আছে এরকম একটা রায়খা দেওয়ার একটা প্রক্রিয়া রনি আপনার কাছে কি মনে রনি আপনার কাছে কি মনে হয় যে এনসিপির যে অবস্থানের কথা আপনি বললেন সেই অবস্থানটাই কি এনসিপির ভিতরগতভাবে শক্তিশালী নাকি যারা মাহফুজের মতো আসলেই একটা মধ্যপন্থা চায় সেই অংশটা শক্তিশালী কারা আসলে এনসিপির এখন ডমিনেন্ট ফোর্স রাইট এনসিপিতে যারা পলিটিক্স চায় যারা মনে করে যে রিয়েলি বাংলাদেশের মানুষকে তাদের লাগবে বাংলাদেশের মানুষের সাথে নিয়ে একটা রাজনীতি নির্মাণ করতে হবে সে অংশটা মাহবুজের সাথে আছে এবং সেটা শক্তিশালী কিনা সেটা আমি বলতে পারবো না কিন্তু সেটা একটা বড় অংশ আর যারা মনে করে প্রো ইস্টাবলিশমেন্টের সাথে থাকবে ক্ষমতার মধ্যে থেকে সলে বলে কৌশলে নিজেদের বিকশিত করবে হ্যাঁ আপনার গাছের খাবে তলের টাও করাবে এই অংশ যারা আছে তারা তো একটা আসতে তারা দরেন সবসময় মধ্যপন্থার বিরোধিতা করবে তারা বলবে যে ভোট দিয়ে কোনোদিন গণতন্ত্র হয় না হ্যাঁ নির্বাচনের মাধ্যমে নাকি সৈরতন্ত্র আসে এইসব বয়ান তারা দিবে এবং এদের মধ্যে কতগুলো বুদ্ধিজীবী আছে স্বঘোষিত দার্শনিক আছে তাদেরকে নিয়ে তারা পাড়া মহল্লায় ঘুরবে দিয়ে গান বাজাবে হ্যাঁ তারপরে হইলো আপনার হ্যাঁ তারা গণতন্ত্র কায়েম করবে জনগণকে বাদ দিয়ে তারা জনগণের ভালো মন্দরা ঠিক করে দিবে এইটা একটা অংশ আছে আরেকটা অংশ আছে যে তারা নিজের মনে করে নিজেরা জনগণের কাছে যাবে সময় লাগুক হ্যাঁ আজকে না হোক হোক কালকে বছর পরে হোক তারা একটা রাজনীতি এখানে নির্মাণ করার চেষ্টা করবে করে তারা ফোর্স হিসাবে আসবে সেটার জন্য তারা এখানে হ্যাঁ এই জন্য আমরা বলছি এখানে পলিটিক্সটা কি হবে বিএনপি জামাত এবং এনসিপি এখানে একটা

পারেন এনসিপিতে আরো আছেন প্রধান নেতাদের মধ্যে হাসনাথ সার্জিস তারপরে এই এই এদের মধ্যে আপনি কাউকে মনে করেন কিনা আপনি যদি প্রশ্নটা অ্যাড্রেস করতে চান তাহলে একটু অ্যাড্রেস করেন মানুষ হিসাবে বললে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এটার মধ্যে আসলে নেতৃত্বের জায়গা থেকে কে আসলে পদ দেখাবেন মানে নাসির উদ্দিন পাটোরিরা নাহিদরা সার্জিসরা নাকি হাসনাতরা নাকি কেন্দ্রীয়ভাবে অন্য কোনো জায়গার থেকে সেটাও যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের একটু সুবিধা হতো আমরা একটু আবার আপনি যেই সব বিষয়ে কথা বলেছেন সেগুলি একটু নুরুল ইসলাম সাদ্দার কাছে শুনে আসি নুরুল ইসলাম সাদ্দাম আমি শুধু জনাব রনির একটি কথাই আপনার দৃষ্টিতে আনতে চাই সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামীর পক্ষে বাংলাদেশ পন্থার রাজনীতি করা এত সহজ নাও তিনি বলেছেন সম্ভবই না আমি যদি এটাকে প্যারাফ্রেজ করি যে এটা তো সম্ভব না এবং আপনার মানে জামায়াতে ইসলামী সবসময় প্রো এস্টাবলিশমেন্ট একটা অবস্থান নেয় তিনি ইচ্ছা করলে অনেক উদাহরণ দিতে পারতেন অনেক উদাহরণ আমিও দিতে পারতাম আপনি সেগুলি জানেন সেজন্য আর কথা বাড়ালাম না আপনার মন্তব্যটা শুনতে চাই জনাব নুরুল ইসলাম সাদ্দাম এখানে কয়েকটা বিষয় আমি একটু ক্লিয়ার হচ্ছি না বনিভাইয়ের কথায় প্রথমত হচ্ছে পাকিস্তান পন্থা বাংলাদেশ পন্থা ইন্ডিয়া পন্থা বলতে কি বোঝায় এই জিনিসগুলো ক্লিয়ার না আপনি বলছেন যে জামাত ইসলামি ইসলামী পলটিক্স করে এই কারণে তিনি পাকিস্তানপন্থী থেকে বের হতে পারবেন না তার মানে ইসলামী পলটিক্স মানেই হচ্ছে পাকিস্তানপন্থী এটা আমি একটু আমি কি একটু যদি অনুমতি যদি অনুমতি দেন আমি একটু বলতে পারি জনাব নুরুল একটি জায়গায় বলেছেন সেই সময় গোলাম আজমের পার্টি কি রাজনীতিটা করেছে আমি তাকে উদ্ধৃত করছি এমনকি স্বাধীনতার পরে মুসলিম রাষ্ট্রগুলি যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় তার জন্য একাধিকবার চিঠি দিয়েছেন লবি করেছেন ফলে প্রথম জনযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যেখানে আত্মদান করতে হয়েছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে মাত্র তিন সপ্তাহে যে এত বড় আত্মদান করতে হয়েছে তা গোলাম আজমের বাংলাদেশ দেখবার জন্য না গোলাম আজমের বাংলাদেশ ছিল না ছিল পূর্ব পাকিস্তান আমাদের প্রশ্ন রনির প্রশ্নটা তো আপনি আসলে করবেন আমাদেরও প্রশ্ন বা বা পূর্ব পাকিস্তান পাকিস্তান থেকে আসলে সরে আসছে কিনা এটা বাংলাদেশের এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশের বিভিন্ন মানুষের সম অধিকারের ক্ষেত্রে সবগুলি জায়গার ক্ষেত্রে রনি স্পষ্ট বলেছেন যেহেতু ইসলামিক রাজনীতি করতে হবে সেহেতু তারা একটা প্রো এস্টাবলিশমেন্ট এবং বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে একটা রাজনীতি করবেন জনসাদ না। এটা আপনি যে রেফারেন্স টেনেছেন যার কথা বলেছেন আমি এই জাতীয় বক্তব্য কোথাও পড়ি নাই আমার সীমাবদ্ধতা থাকতে পারে আমি রেফারেন্স কোথাও পাই নাই আর পাকিস্তান পন্থ মানেই হচ্ছে ইসলামিক রাজনীতি এটা আমি শ্রদ্ধার সাথে ডিনাই করছি এবং রনি ভাইকে আমি এই কথার সাথে আসলে আমরা একমত না জামাত ইসলামী কোন পন্থার রাজনীতি করে বা করবে না এটা জামাত ইসলামের সম্পূর্ণ বিষয় ইসলামী ছাত্র প্রতিষ্ঠিত হওয়ার পরে সাতাত্তর সালে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়েই কাজ করে সুতরাং জামাতের বয়ান গুলো আপনার এখানে এসে জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল এই বিষয়গুলো ক্লিয়ার করেছেন পাকিস্তান পন্থা বলতে আসলে বাংলাদেশে কোনো কিছু এডজাস্ট করে কিনা স্বাধীনতার পরে পাকিস্তানের হয়ে জামাত ইসলাম কি কাজ করছে পাকিস্তানের সাথে কোন চুক্তি করছে পাকিস্তানে কয়জন চলে গিয়েছে কি করছে আমার আমি তো কিছুই দেখি না বা আমার জ্ঞান হওয়ার পরে আমি যতটুকু দেখেছি যতটুকু ভারতের কাছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এই বাংলাদেশকে নতজানু করা হয়েছে পাকিস্তানের কাছে কি দেওয়া হয়েছে কারা দিচ্ছে কোন ইসলাম পন্থার রাজনীতিরা পাকিস্তানে দিয়েছে এটা একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে মাহফুজের কথা বলছেন সে পাকিস্তান পন্থা বলতে আসলে কাকে মিন করেছে প্রথমে যেহেতু রাজাকার বলেছে শব্দটা দ্বিতীয় বলেছে পাকিস্তান এই দুইটার ভিতরে একটু সমন্বয় করবেন রাজাকারের তালিকা যখন আওয়ামী লীগ প্রকাশ করেছিল তখন এখানে তো ক্যালকুলেশন করে দেখা গেছে যে আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা বেশি বিএনপি তে সেকেন্ড আর জামাতে নুরুল সাদাম ফ্যাট ট্রিটমেন্টস এটা গায়ে লেগেছে নুরুল সাদাম ফ্যাট ট্রিটমেন্টস গায়ে লেগেছে আপনাদের যাদের উদ্দেশ্যে বলে রাখো আপনি এই বক্তব্যকে ক্যাটাগরিক্যালি অনাকাঙ্ক্ষিত অযাচিত এবং কোনো ইন্টেনশনের জায়গা থেকে কাজটি করেছে সেটা আপনি বলেছেন আর কাউকে আমি এটা বলতে শুনি নাই এই নেটিভ দাঁড় করানো হয়েছে পাকিস্তান পন্থা মানে হচ্ছে জামাত ইসলাম কারণ পাকিস্তান পন্থা বললে যদি সেটা আপনাদের উপরে এসে পড়ে এক ধরনের আমাদের উপরে পড়ে না এটা এক ধরনের নেটিভ আওয়ামী আমলে দীর্ঘদিন ধরে দাঁড় করানো হয়েছে সেই জিনিসটার আবার পুনরাবৃত্তি যখন করা হয় তো এই জিনিসটা ট্রমাটাইজ করা হয়েছে এই কথাগুলো বলে আমাদের নেতা কর্মীকে আমাদের ছাত্র শিবিরের জনশক্তি গুলোকে জামাত ইসলামের নেতা কর্মীকে দীর্ঘদিন জেলে পড়া হয়েছে দীর্ঘদিন হত্যা করা হয়েছে ফাঁসির আসামি করা হয়েছে